মেখে রাখা আটা দিয়ে দারুণ স্বাদের এক recipe নিয়ে চলে এলাম। বিশ্বাস করুন বন্ধুরা, এই ধরনের recipe আপনাদের কখনোই খাওয়া হয়নি। ছোট থেকে বড় সকলের ভীষণ পছন্দ হবে। তাহলে আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক recipe টি আমি কিভাবে তৈরি করেছি। নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। recipe টা বানানোর জন্য এখানে আমি 2 কাপ আটা নিয়েছি। আপনারা চাইলে মেখে রাখা আটা দিয়েও তৈরি করতে পারেন। এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ঘি। আপনারা আটা মাখার সময় যদি তেল নুন কিছুই না দিয়ে থাকেন তবে এই recipe টা তৈরি করার সময় কিন্তু অবশ্যই ওপর থেকে নুন আর তেল দিয়ে দেবেন বা ঘি দিয়ে দেবেন। এখন আমি ভালোভাবে ময়ম দিয়ে নেব। বন্ধুরা, আজকের recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। খুব ভালোভাবে ময়ম দেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প জল দিয়ে আটা মেখে নেব। যেমন আমরা লুচি তৈরি করার জন্য আটা মাখি ঠিক সেইভাবেই মেখে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, আটা আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো, ততক্ষণে বাকি কাজটা করে নিতে হবে। এখানে আমি Paneer নিয়েছি 100 গ্রাম। এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। এই recipe টা এতটা মজাদার এবং চটপটা হতে চলেছে বন্ধুরা, একবার বানিয়ে খেলে দেখবেন টিফিনে সপ্তাহে 2 থেকে 3 বার তো বানাতেই চাইবেন। আর recipe টা তৈরি করা ভীষণ ইজি, খুব কম সময়তেই তৈরি করতে পারবেন। এখানে দেখুন Paneer গ্রেট করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর। এখানে আমি একটা গাজর গ্রেট করে রেখেছিলাম, আপনারা চাইলে Sweet কর্ন দিতে পারেন। অল্প করে ধনেপাতা দিয়ে দিচ্ছি। হালকা ঝালের জন্য একটা কুচিয়ে রাখা লঙ্কা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি গ্রেট করে রাখা আদা। recipe টা চটপটা বানানোর জন্য কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে আছে সামান্য পরিমাণে হলুদ, হাফ টি স্পুন ভাজা জিরের গুঁড়ো, কোয়ার্টার টি স্পুন আছে লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আছে হাফ টি স্পুন, নুন আছে স্বাদ মতো, চিলি ফ্লেক্স হাফ টি স্পুনের থেকেও কম, আর চাট মশলা নিয়েছি হাফ টি স্পুন। এখন গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। এই মশলার মধ্যে কোনো মশলা যদি দু একটা নাও থাকে কোনো অসুবিধে হবে না।
এরপর খুব ভালোভাবে মেখে নিতে হবে। এইভাবে পুরটা তৈরি করবেন বন্ধুরা, দেখবেন খেতে দুর্দান্ত লাগবে। আর বাচ্চারা এমনিতেই দেখবেন Paneer গাজর খেতে চায় না, কিন্তু এইভাবে তৈরি করে দেবেন, দেখবেন খাওয়ার কথা বলতেই হবে না। এখানে দেখুন পনিরটা মাখা হয়ে গেছে, এখন রেখে দেব। এরপর অল্প করে একটু লিকুইড তৈরি করে নেব। তার জন্য 1 স্পুন ময়দা নিয়ে নিলাম। অল্প অল্প জল দিয়ে লিকুইডটা তৈরি করে নেব। আপনারা চাইলে ময়দার বদলে আটা দিয়েও কিন্তু এই লিকুইডটা তৈরি করতে পারেন। এখানে দেখুন বন্ধুরা, লিকুইডটা কিন্তু ঠিক এইভাবেই তৈরি করে নিতে হবে। এরপর আটা মেখে রেখেছিলাম, সেটা আমরা চেক করে নেব। এখানে দেখুন আটা কিন্তু অনেকটা সফট হয়ে গেছে, তবে আমি আরও একবার ভালোভাবে ডলে নেব। আটা একটু সময় মেখে রেখে দিলে খুব সুন্দর সফট হয়ে যায়। এখন এর থেকে দু ভাগ করে নিয়ে ছোট ছোট লুচির মতো করে লেচি তৈরি করতে হবে। ঠিক এইভাবে লেচি কেটে নেবেন। বন্ধুরা, আমার চ্যানেলে এই ধরনের নতুন নতুন রান্নার ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর এগিয়ে যেতে সাহায্য করবেন। এখানে দেখুন একটা লেচি তৈরি করা হয়ে গেছে। এইভাবে আমি সব কটাই তৈরি করে নেব। এখানে দেখুন অনেকগুলো লেচি তৈরি করা হয়ে গেছে। আর আজকের রেসিপিটা একদম আমি ডিফারেন্টভাবে তৈরি করব, তার জন্য এখানে ছোট গ্রেটার নিয়েছি। এই গ্রেটারের ওপরে একটা লেচি বসিয়ে দেব, তারপর হাত দিয়ে একটু চেপে দিতে হবে হালকা করে। এরপর বেলনি দিয়ে আস্তে আস্তে করে বেলে দিতে হবে। রেসিপিটা একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন, আপনাকে সবাই জিজ্ঞাসা না করে থাকতেই পারবে না যে কিভাবে তৈরি করেছেন। এখানে দেখুন বেলা হয়ে গেছে, এবার আস্তে আস্তে করে তুলে নিতে হবে। একটা এইভাবে বেলে নেবার পর দেখবেন খুব ইজিলি আপনারা সব কটাই বেলে নিতে পারবেন। আর দেখুন ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর হবে। এই দেখে তো বাড়ির সকলেই ভীষণ খুশি হয়ে যাবে। এবার আমি প্লেটের মধ্যে রেখে নিলাম। আরেকটা আমি বেলে দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই একবার এভাবে তৈরি করে দেখবেন বন্ধুরা, তারপর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। দেখুন আরও একটা বেলে নিয়েছি, কত তাড়াতাড়ি আর কত সুন্দরভাবে উঠেও যাচ্ছে। হয়ে গেল দুটো তৈরি করা। এখন আমি আরেক রকমভাবে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। গ্রেটারের ওপরে আরও একটা লেচি রেখে হাত দিয়ে একটু ছড়িয়ে দিতে হবে চেপে চেপে। দেখুন ঠিক এইভাবে তৈরি করবেন, খুব সহজেই হয়ে যাবে। এইভাবে তৈরি করা তো আরও ইজি, আপনাদের যেই রকম সুবিধা হয় সেইভাবে তৈরি করে নেবেন। ডিজাইনটাও একদম অন্যরকম হবে আর দেখতেও ভালো লাগবে।
আর খুব সহজে তৈরিও করতে পারবেন। এভাবে আমি সব কটাই তৈরি করে নেব। এখানে দেখুন বন্ধুরা, আমি অনেক কটা বেলে নিয়েছি, আর যেগুলো বাকি আছে সেগুলো পরে তৈরি করব। এরপর এক পিস নিয়ে নিলাম, আর ডিজাইনের দিকটা নিচে রাখতে হবে। এবার দেখুন যে লিকুইডটা তৈরি করে রেখেছিলাম, এই লিকুইডটাকে একটু গুলিয়ে নিয়ে তারপর ভালোভাবে লাগিয়ে দিতে হবে। পুরো সাইড থেকে লাগাবেন যাতে একটুও বাদ না যায়। দেখুন খুব সুন্দর করে লাগিয়ে নিয়েছি। তারপর যে পুরটা তৈরি করে রেখেছিলাম, দেখুন চামচ ভরে এক চামচ নিয়ে নেব। একটু বেশি করে দেবেন, তাহলে দেখবেন খেতে দুর্দান্ত লাগবে। আর এই পুরটা এতটাই টেস্টি হয় যে আপনারা তৈরি করার পর বুঝতে পারবেন। এরপর ওপর থেকে আরও এক পিস দিয়ে দেব। দেখুন ডিজাইনটা ওপরে থাকবে। তারপর খুব ভালোভাবে সিল করে দিতে হবে, একটু যাতে ফাঁকা না থাকে, তাহলে কিন্তু পুরটা বেরিয়ে আসবে। ভালোভাবে চেপে চেপে সিল করবেন। এক পিস আমাদের রেডি করা হয়ে গেছে। আর দেখুন দেখতে কতটা ইউনিক লাগছে। দেখুন নিচের দিকটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এইভাবে আমি আরও একটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দেব। ডিজাইনের দিকটা আবারও বলে দিচ্ছি, নিচে রাখবেন। এরপর ভালোভাবে লিকুইডটা লাগিয়ে দিয়ে তারপর পুরটা দিয়ে দেব। পুরটা একটু বেশি দেবেন, তবেই কিন্তু খেতে খুব ভালো লাগবে। পুরটা এমনভাবেই দিতে হবে লিকুইড দেওয়ার জায়গাটা যেন ফাঁকা থাকে। এরপর ওপর থেকে আরও এক পিস দিয়ে চেপে দেব। খুব ভালোভাবে সিল করতে হবে। দেখুন এইভাবে চেপে চেপে সিল করে দিলে তাহলে আর বেরিয়ে যাবে না। হয়ে গেল আরও এক পিস তৈরি করা। এইভাবে আমি সব কটা তৈরি করে নেব। এখানে দেখুন বন্ধুরা, অনেক কটাই তৈরি করে নিয়েছি। এখন আমরা এগুলোকে ভেজে নেব। গ্যাসের ওপরে ফ্রাই প্যানে তেল দিয়ে বসিয়ে দিয়েছি। আর তেলটা গরম হয়েছে কিনা চেক করে নিতে হবে। দেখুন তেলটা ভালোভাবে গরম হয়েছে। এখন এক পিস এক পিস করে ছেড়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে করে দিতে হবে। একসাথে খুব বেশি দেওয়া যাবে না, 3-4 পিস করে ভাজবেন তাহলে ভালো হবে। আর এইভাবে ওপর থেকে একটু তেল দিয়ে দেবেন, তাহলে ডিজাইনগুলো সেট হয়ে যাবে, এগুলো আর একদম বসে যাবে না। এবার আমি আরও এক পিস দিয়ে দিলাম। 4 পিস করেই ভাজতে হবে। যদি আপনাদের ফ্রাই প্যান বড় থাকে তাহলে 5 পিস ভাজতে পারবেন। দেখুন তেলটা ঠিক এইভাবেই দিয়ে দেবেন ওপর থেকে। ওপর থেকে তেলটা দেবার পর 3 থেকে 4 মিনিট গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে ছেড়ে দেবেন, উল্টাতে যাবেন না। এবার দেখুন আস্তে আস্তে করে আমি উল্টে দিচ্ছি, আর নিচে কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। সব কটা উল্টে দেবার পর আবার আমি 3 থেকে 4 মিনিট রেখে দেব, তাহলেই দেখবেন ভাজাটা খুব সুন্দর হবে আর কাঁচা থাকবে না।
এইখানে দেখুন বন্ধুরা, কত সুন্দর করে আমি ভেজে নিয়েছি। 7 থেকে 8 মিনিট সময় লাগলো। এইভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নেবেন, আর এর থেকে বেশি কালার করবেন না, তাহলে কিন্তু আরও বেশি লাল হয়ে যাবে। এখন আমি একটা একটা করে তুলে একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নিচ্ছি, যাতে করে তেলটা ভালোভাবে ঝরে যায়। এতে কিন্তু এক ফোঁটাও তেল থাকবে না, নাবানোর পর দেখলেই বুঝতে পারবেন। ভীষণ হেলদি একটি recipe বন্ধুরা। এখন একটা প্লেটের মধ্যে তেলটা ঝরিয়ে তুলে নিলাম। এইভাবে তৈরি করে খেলে কচুরি সিঙ্গারা খাওয়া ভুলে যাবেন, এতটাই টেস্টি হয়। এখন এই গরম তেলের মধ্যে বাকিগুলো ছেড়ে দিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে করে দেবেন। সেম পদ্ধতিতেই ওপর থেকে এইভাবে তেল দিয়ে দিতে হবে। তারপর লাল করে ভেজে নেব। এখানে দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তেলটা ঝরিয়ে তুলে নিতে হবে। তাহলে দেখে নিলেন তো বন্ধুরা, কত সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এরপর আমি টমেটো সসের সাথে সার্ভ করে নেব। এখন একটা হাতে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কি দারুণ লাগছে। আর ডিজাইনটাও কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। কাউকে খেতে দিলে সে জিজ্ঞাসা করবে যে আপনারা কিভাবে তৈরি করেছেন। বাড়িতে যদি ছোটোখাটো অনুষ্ঠান হয় সেই সময় কিন্তু আপনারা এইভাবে তৈরি করে নিতে পারবেন। সকলেই দেখে ভীষণ খুশিও হয়ে যাবে। এখন এক পিস ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। ভাজাটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে, ভেতরেও একটুও কাঁচা নেই। একটু টাইম নিয়ে ভাজবেন আপনারা, দেখবেন খুব সুন্দর হবে। এখন এক পিস আপনাদেরকে শুনিয়ে দিচ্ছে আওয়াজটা যে কতটা মচমচে হয়েছে। আওয়াজটা শুনে আপনারা বুঝেই গেলেন যে কতটা ক্রিস্পি হয়েছে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.